Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। অ্যাজ ইউজুয়াল তোমরা সবাই জানো যে আমি ভোরবেলা কেন রান্নাঘরে আসি। আমার বর বেরিয়ে যায় ওই আটটা নাগাদ অফিসের জন্য, তো তার আগে আমি সমস্ত রান্না টান্না করে নিই। আগে আমি কি করতাম বলো তো? আগে আমি আগের দিন সমস্ত কিছু রান্না করে রেখে দিতাম, দিয়ে পরের দিন আমি শুধুমাত্র ভাতটাকে রান্না করতাম, দিয়ে ওই ফ্রিজ থেকে বার করে রেখে দিতাম কিছুক্ষণ আগে, সেটাকে আবার টিফিন কৌটোতে ভরে দিতাম। বাট এখন যেহেতু মানে আমার কাজের দিদি একটু বেলায় আসে, আর আগে কি হতো, কাজের দিদি আমার ওই রান্না করার টাইমেই আসতো সাতটার সময়, সেই জন্য না আমার অনেকটা মানে ঝামেলা হয়ে যেত, তাই আমি আগের দিন রান্না করে রেখে দিতাম। বাট এখন একটুখানি মানে সময় আছে, তো সেই জন্য আমি চেষ্টা করি ভোরবেলায় উঠে টাটকা টাটকা রান্নাটা করা। বাসি খাবারের থেকে টাটকা রান্না খাওয়াটা অনেকটা ভালো নয় কি? তো আজকে কি রান্না করছি বলো তো? ভাত করেছি আর হচ্ছে ডিমের ঝোল, কষা কষা লাল লাল হাঁসের ডিমের ঝোল। রোজ খাওয়া হয় না, ওই মাঝে মধ্যে খাওয়া হয়। আর দিয়ে দিয়েছি একটুখানি চিংড়ির মালাইকারি, আগের দিন করেছিলাম সেইটা, আর একটু ডিমের ঝোল আর ভাত। ডিমের ঝোলের কালারটা একবার দেখেছো? লাল লাল একদম। তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে লাঞ্চটাকে প্যাক করে দিয়েছি, টিফিন কৌটো সমস্ত কিছু ভরে দিয়েছি, আর রান্নাঘরটাও সেই সাথে ক্লিন করে নিয়েছি। আমি রাতের বেলায় রান্নাঘর ক্লিন করি না, সারাদিন পর। আমি তার পরের দিন ভোরবেলায় আমাকে আবার রান্না করতে হয়, সেই জন্য আর রান্নাঘরটা ক্লিন করি না। একেবারে ভোরবেলায় রান্না টান্না সেরে নিই, তারপরে আমি ক্লিন করি। এবার এটা চলবে সেই সারা দিন রাত, তারপর আবার কালকে ভোরবেলায় রান্না করব, দিয়ে আবার মুছে নেব। দেখো বেসিনে কত বাসন জমে গেছে। এটা এগারোটার সময় আমার কাজে দিদি আসবে, দিয়ে তখন মেজে দেবে।
তো চলো, আমার রান্না করা হয়ে গেছে। মুখটা এত ঘামছে, পুরো তেল তেল হয়ে গেছে। তো যাই হোক, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে ছটা আটান্ন, সাতটা বাজতে সবে। একটু শুয়ে পড়ি, শুয়ে পড়বো। ও উঠবে ঘুম থেকে, উঠে স্নান করবে। লাইট ফাইট অন করে দিই, রান্নাঘরের লাইট অফ করে দিলাম। ফ্যান চলছে এখানে।
গুড মর্নিং। এই ক্লিপটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। আমি সেদিন আর ব্লগ করতে পারিনি, একটু ডিস্টার্বে ছিলাম, মানে একটু সময়ের অভাব হয়ে গেছিলো আমার আর কি, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আবার নেক্সট ডে থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এই যে দেখো, আজকে হচ্ছে রবিবার, এনেছে হচ্ছে চিকেন। তো আগের রবিবারে চিকেন খাওয়া হয়নি, কি একটা বেশ ছিল, পূর্ণিমা না কি একটা ছিল, তাই জন্য আজকে নিয়ে এসছে। তো এই যে অল্পই নিয়ে এসছে, হ্যাঁ, কারণ একদিনের জন্যই খাবো। তো যাই হোক, এখন কাজে দিদি এখনও আসেনি কাজ করতে। কালকে দেখালাম অনেকগুলো বাসন জমেছিল, তো এই যে দেখো বাসন পড়েই আছে, এখনও আসেনি। আমি তাই জন্য ঝটপট করে ওকে বললাম যে আগে আমাকে মাংসটা এনে দাও, আমি মাংসটাকে রেখে একবারে ম্যারিনেট করে রেখে দিই সাইডে, তাহলে কাজে দিদি আসলে সুবিধা হবে কাজ করতে। তো সেই জন্য তাড়াহুড়ো করছিলাম যে যাতে একটু তাড়াতাড়ি করে ফেলতে পারি কাজগুলো। তো রান্না টান্না করতে একটুখানি লেটই হয়, কারণ যেদিন চিকেন টিকেন রান্না করতে হয় না সেদিন একটুখানি লেট হয়। আর আজকে যেহেতু মিঠিকেও চিকেন খাওয়াবো, মিঠি জানো তো মানে চিকেন বা মাটন মানে মাংস জিনিসটা ও ও খেতে একটুখানি প্রবলেম করে। আসলে মাংসটা যে মানে ছিবড়ে টাইপের যে জিনিসটা থাকে ওর সেটা মুখে লাগে, আর ও মানে তখনই ওয়াক চলে আসে। তো দেখো মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, গুঁড়ো মশলা, সমস্ত হলুদ, তেল, নুন একসাথে নিয়ে আমি এইভাবেই রান্নাটা করি। তাতে কি হয়, সময়ও বাঁচে, মশলা কষানোরও কোনো তাড়া থাকে না, আর মাংসটাও একদম ভালোভাবে সফট হয়ে যায়, আর মাংসের ভিতরেও মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো এইভাবে রান্নাটা করে দেখো, খুব ভালো হয় খেতে আর তাড়াতাড়িও হয়। সমস্ত মশলা একসাথে মেখে নিয়েছি, শুধুমাত্র কড়াইতে তেল গরম করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, তার উপরে আমি চিকেনটাকে দিয়ে দেবো, দিয়ে তারপরে কষাবো। একবারে মশলার সাথে চিকেনটাও কষানো হবে, দুটো কাজ একসাথেই হয়ে যাবে। কি বলতো, এক ঢিলে দুই পাখি মারা হলো, তাই না? তো এই যে এবার ম্যারিনেট করে রেখে দেবো, দিয়ে চলে যাবো স্নানে।
তো আমার স্নান হয়ে গেছে। আজকে চুলে শ্যাম্পু করেছি, প্লাস আজকে স্পা করলাম, তো সেই জন্য অনেক দেরি হয়ে গেছে। আজকে সকালে স্নান করা হয়নি, মিঠি উঠে পড়েছিল, তাই ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমি চিকেন এনেছে, ওটাকে ধুয়ে ভালো করে আমি বাথরুমে ঢুকে শ্যাম্পু করলাম, তারপর স্পা ক্রিমটা লাগিয়ে এখন বাইরে বেরিয়ে আসলাম। ওই দশ পনেরো মিনিট মতো পুজোটাকে করে নিলাম, আবার চুলটাকে ধুয়ে এসে এখনো গামছা মাথায় আছে। এবার একটু স্কিন কেয়ার করে নেবো, একটু ক্রিম ট্রিম মেখে নেবো। এই যে টনার আমার, অ্যালোভেরা জেল, অ্যালোভেরা জেল না হলে আমার ঠিক পোষায় না, শেষ হয়ে গেছে, আবার একটা অন্য নিতে হবে।
জেলটা খুব ভালো, আমি ফ্রিজে রেখে দিই সবসময় অ্যালোভেরা জেল, যাতে একদম ঠান্ডা কুলিং সুদিং হয়। আর আবার এখন যেহেতু গরম তো স্কিনেও একটু ঠান্ডা ঠান্ডা ইয়ে হয়। আমি তাড়াহুড়ো করছি, ওদিকে ভাত বসিয়েছি, আমার কাজের দিদি কাজ করতে এসেছে, আজকে বেশি বাসন নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরটাকে মুছে দিয়ে চলে যাবে, আমি রান্না বসাবো। আজকে আহ ও মানে আমার বর আর কি আহ এসে ভাত খাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি ঝটপট করে। আমার অত সময় নেই স্কিনটা অ্যাবজর্ব করানোর মতো, কারণ অ্যাবজর্ব করতে হয়। এর ওপরেই আমি ময়শ্চারাইজার ইউজ করি, আর অমনি করে না, এটাকে লাগিয়ে দাও ময়শ্চারাইজার। তো আমার স্কিন কেয়ার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আমার স্কিন কেয়ার সারাদিনে রাতে আমি কি কি ইউজ করি না করি সেটা নিয়ে একটা ভিডিও করবো, ঠিক আছে? আর মিঠিরও একটা স্কিনের ভিডিও করবো বলেছি, আমার হাতে একদম সময় নেই, সময় করে একদিন সব ভিডিও করে রাখবো, করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমার হয়ে গেছে, এবারে যাই, খুব খিদে পেয়ে গেছে।
মুখটা তোলো একটু। কেটে দাও। কাঁদবি না, বমি হয়ে যাবে। কাদার কিচ্ছু হয়নি। নে।
Good evening. তো এখন রান্নাঘরে এসেছি রাতের খাবারের জন্য রুটি বানাতে। তো সারাদিন আর কোনো ক্লিপ নিতে পারিনি, সেই সকালবেলায় তোমাদের সাথে কথা হয়েছে, তখন মিটিকে আম খাওয়াচ্ছিলাম। তো তারপরে তো লাঞ্চ টাঞ্চ করে আমরা তো খেয়েছি হচ্ছে ওই সাড়ে তিনটে নাগাদ। ওর পাপা এলো, তারপরে আমরা খেলাম। আমি বসেছিলাম ওর জন্য, যেহেতু অন্যদিন একসাথে খাই না, তো আজকে যেহেতু বাড়িতে ছিল না, মানে ছিল বলতে কি একটু কাজে বেরিয়েছিল, তো সাড়ে তিনটের সময় এসেছিলো, তখন আমরা একসাথে ভাত খেয়েছিলাম। তো তারপরে তো শুয়েছিলাম, মানে সারাদিন ওই খাটাখাটনি করে আর ভালো লাগছিল না, তো চুপ করে শুয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে মিঠিকে দুধ খাইয়ে সন্ধ্যা দিয়ে এখন এসেছি রান্নাঘরে রুটি করতে। ওদিকে ওই জানলা দিয়ে কি একটা বলছিল, আমার ঠিক এখন মনে নেই কি একটা বলছিল, তো সেই জন্য ওইদিকে আবার মুখ বাড়িয়ে ওকে কিছু বলছিলাম। তো এই যে মিঠির খাবার রেডি হয়ে গেছে, ওকেও আজকে দুধ রুটি খাওয়াবো।
ওকে একটা রুটি দিই, অনেকটা দুধ থাকে, তো সেই দুধের সাথে ভিজিয়ে মিছরি দিয়ে ওকে খাওয়াই। ওকে এখনও পর্যন্ত আমি চিনি কোনো খাবারে অ্যাড করি না। বাচ্চাদের চিনিটা অ্যাভয়েড করাই ভালো, তার থেকে হয় জাগরি গুঁড়ো বা মানে গুড়ের গুঁড়ো আর কি, আর না হলে মিছরি দিয়ে খাওয়ানোটাই ভালো। তো চলো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আস্তে আস্তে আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব, তো পাশে থেকো। আর এই যে আমরা এখন ডিনার করতে বসে পড়েছি, ও খাচ্ছে রুটি আর পিসি পনিরের তরকারি দিয়েছিল আর মাংস। আমি আজকে রুটি খাইনি, বানিয়েছিলাম বাট রুটি খাইনি। মাংস দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, তাই খাচ্ছি। Tata, good night.